এই
বলছি তো তোমার বাড়ির মালটা ভালো আছে তো? টকটকে একবার তাজা তো?
হবে না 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 না, এই এই এখানে মাল দেখতে এসেছি, তোর বাড়ির মালটা কি আগুলছে?
তার দানা পড়েনি? ছি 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 ছি,
বাড়ির মালটা দেখ।
তোমার বাড়ির মালে যে দানা পড়ে গেছে, দানা যে রুশে চুষে গেছে, বাড়িরটা কি হবে? আর বাড়িরটাকে কেউ যদি ওরকম করে কেউ দেয়?
এই মাল কটা আছে? কটা কটা? আমি যাব না, তাহলে আমি বাড়ি যাব। না না, এতগুলো মাল আমাকে ধরে নেবে আর আমি মরবো নাকি? কারা বুঝলি না? তুলবে তুলবে, ফোন করতে করতে ঠিক তুলবে, পাঁচ ঘুমিয়ে গেছে এখন হয়তো। আমি আগে ভেতরে ঢুকে যাই, মাল কটা দেখেলি নাকি? শোন, আমি যদি এলে যাই, আমাকে যদি চেপে ধরে আমি ডাকবো, তোদেরকে ছুটে চলে আসবি, লাফিনি প্যান্ট খুলে চলে আসবি। নি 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 নি, ভয়ও তো লাগবে। সাদা ফক ফকি মাল, বাবা মাল না না, একজনের প্যান্ট একজনের কি হয়? নি নি নি, এ বাবা নাই রে, নাই রে, এ বাবা নাই রে, এই ছুরি আমাকে চোখ মুই দিয়েছে রে। এ এ বাবা, এ ছুরির তো স্বভাব কম নাই বে। না না, ও দুধ টিপলে নাক পড়বে, এই না, নাক টিপলে দুধ পড়বে, নাক টিপলে দুধ পড়বে বলতে কি দুধ টিপলে নাক পড়বে বলি ভালো। এ ছুরিও তো চোখ মারছিবে। উনি মামলা, উনি মামলা, তুমি নুপেন। ওরে বিয়ে আমি করব না ভাই। ওটা কি রে? এ তোর এখানে কি রে? ওরে বিয়ে আমি করব না ভাই, কেন বললি শোনো তাই। কাপড় টানিস না, কাপড় বড় হয় না রে। না না, এদিকে না না, হ্যালোজেন বাইর করে থুয়ে দিয়েছে। হ্যালোজেন যদি কাপড় তুলে ঢাকে, হ্যালোজেন ঢাকা পড়বে। ছুরি আগাম করে হ্যালোজেন বাইর করে থুয়ে দিয়েছে। ওরে বিয়ে আমি করব না ভাই, কেন বলি শোনো তাই, এত গুণা মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যাই। বিয়ে আমি করব না ভাই, কেন বলি শোনো তাই। ওরে যে মেয়েটা মোটা তার রিস্কা লাগে গুটা, ওরে যে মেয়েটা মোটা তার রিস্কা লাগে গুটা। আবার ভ্যান রিক্সায় চাপতে গেলে, ভ্যান রিক্সায় চাপতে গেলে টায়ার পাঞ্চার হয়ে যায়, বিয়ে আমি করব না ভাই। মেয়েটা ফর্সা তার নাই তো কোনো ভরসা, যে মেয়েটা ফর্সা তার নাই তো কোনো ভরসা। আবার চ্যাংড়ারা দেখে বলে, চ্যাংড়ারা সব দেখে বলে কি সুন্দর মাল দেয়। ছুরি কম নাই তো আমার, না তো আমার প্যান্ট খুলছিস
দেখি।
ছুরি, তুই জানি না আমাকে চিনি না, পাড়ার চ্যাংড়াদেরকে ডাই করে তুই তুই চোখ কপালে তুলে দেবো। কি খুঁজছে রে ছুরি, আমরা খুঁজছি নাকি? বৌদির ছোট বোন করে শুধু জ্বালাতন, চোখে চোখে রাইখাই আমার কায়রা নিল যে মন। বৌদির ছোট বোন করে শুধু জ্বালাতন, চোখে চোখে রাইখাই আমার কায়রা নিল যে মন। মুখে কিছু বলে না করে শুধু ছলো না, মুখে কিছু বলে না করে শুধু ছলো না, চোখে চোখে রাইখাই আমার কায়রা নিল যে মন। বৌদির ছোট বোন করে শুধু জ্বালাতন, চোখে চোখে রাইখাই আমার কায়রা নিল যে মন। তোমার তো আমার সুরসুরি দিস না, সুরসুরি দিস মা মা।
এই চুলকে দাও আমাকে।
কাকে? এই বস বস, এই বস বস বস, এই বস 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 বস। ছুরির গায়ে ঘা আছে, আগাম করে বলছে চুলকে দাও। ইদ্রিস ওরে চাঁদ, না না, একে যদি দেবগ্রাম স্টেশনে দাঁড়িয়ে দেওয়া হয় শালা ট্রেন পর্যন্ত থেমে যাবে। ওই চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। বে ছুরি কত বড় বে। না এটা এটা মনে হয় ইউ কালেক্টরের বাচ্চা। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবারই প্রেম করা, শুরু করো এবারই প্রেম করা। এ হাতটা ধরতে যে ইচ্ছে করে, এ হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আমার আসতে সরে। এখানে মানুষ ওখানে মানুষ, কি করে মনের কথা বলবো দুজন। শুরু করো এবারই প্রেম করা। আ কে
কই তুমি? তুমি কই?
যা শালের এর ব্যাটারি, এর ব্যাটারি
কোন দিকে তুমি? আমার সামনে আসো, তোমাকে করব।
তোর মুখে পা ভরে দেবো।
এই কি করবো আগে শুনো।
ছুড়া এ ছুড়া আমাকে রেপ করবে।
না ওটা করবো না, আগে শুনো না তুমি।
তাহলে কি করবা?
আমার দাদা বলেছে বাড়িতে যে আসবে তাকে প্রণাম করতে, তাই তুমি আমার সামনে আসো, আমি প্রণাম করব।
হ্যাঁ হ্যাঁ ও লাও, আমি তোমার সামনে আছি, করলাম।
হ্যাঁ দাঁড়াবা।
হ্যাঁ ইস, দাঁড়া এখানে দাঁড়া, তুই স্বভাবত খা, দাঁড়া, আমার নাকে মুখে আঙুল ভরে দেবে নাকি?
কই তুমি? কই? কোন দিকে গো?
তুই স্বভাব এত খারাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, একে যেতে আমি বিয়ে করে পাশে গিয়ে শুই তো আমার কোথায় আঙুল ভরতে কোথায় আঙুল ভরতে ঠিক নাই।
এই।
আমার।